আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Talukdar Academy থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে ভিডিওতে আমরা দেখব যে অষ্টম শ্রেণীর যেই জুনিয়র বৃত্তি পরীক্ষা আমরা জানি শুরু হয়েছে বা শুরু হবে দুই হাজার পঁচিশ সালে, তো তোমাদের জন্য একটি সাজেশন আমরা তৈরি করেছি আমাদের Talukdar Academy থেকে, এবং তোমরা যাতে খুব সহজেই সাজেশনগুলো ডাউনলোড করতে পারো। প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনের লিঙ্ক এখানে দেওয়া আছে, আর এটি ডাউনলোড করতে হলে আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটটা অনেকেই জানো, যারা জানো না তারা Talukdar Academy লিখে সার্চ দিবে। Talukdar Academy লিখে গুগলে সার্চ দিলে আমাদের যে website Talukdar academy dot com dot BD, এই ওয়েবসাইটে চলে আসবে। এখানে ক্লিক করবে। ওয়েবসাইটে আসার পরে Talukdar academy dot com dot BD ওয়েবসাইটে আসার পরে এখানে স্কলারশিপ, স্কলারশিপ আপডেট নামে মোবাইল দিয়ে তোমরা করতে পারবে, বা যাদের মোবাইল থেকে সবচেয়ে ভালো হয় যদি ল্যাপটপ দিয়ে করো বা কম্পিউটার দিয়ে করো সেটা সবচেয়ে ভালো হয়। যদি না থাকে সেক্ষেত্রে মোবাইল দিয়ে করতে পারবে। মোবাইলের মধ্যে তোমরা এই যে এই বাটনটি দেখতে পাবে, scholarship updates for class five and class eight, পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা নিয়ে যেই আপডেটগুলো এবং আমাদের যে সাজেশনগুলো সেগুলো এখানেই তোমরা পাবে। এই লিঙ্কে ক্লিক করবে, মানে এই যে যেটা আপ ডাউন করছে এটাতে ক্লিক করবে, বা নিচের দিকে লেটেস্ট পোস্ট এখানে দেখলেও পাবে। বিশেষ করে মাদ্রাসায় যারা পড়ো তারাও, তাদেরও দেওয়া আছে, তাদেরও সাজেশন এবং বৃত্তি এগুলো দেওয়া আছে, তাহলে দেখে নিতে পারো। যেখানে দেখো যে ক্লাস এইটের যে চূড়ান্ত সাজেশন, মডেল টেস্ট এবং চূড়ান্ত সাজেশন, তোমরা এটাতে ক্লিক করবে। এটা অলরেডি চারশো উনত্রিশ জন শিক্ষার্থী দেখে ফেলেছে। আমরা এটি গতকালই মাত্র আপডেট করেছি, যারা দেখোনি তাদের কিন্তু এখনই সুযোগ এটা দেখার জন্য। নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে জয়েন হতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এখানে দেওয়া আছে। নিচের দিকে আসলে এই যে দেখো জুনিয়র বৃত্তি পরীক্ষা অষ্টম শ্রেণী বাংলা, তোমার যেসব বিষয়ে পরীক্ষা হবে তার মান বন্টন দেওয়া আছে আলাদা করে, এবং সময়সূচি দেওয়া আছে দাখিলের জন্য, দাখিলের জন্য মান বন্টন দেওয়া আছে। এখানে দাখিল যারা তারা ক্লিক করবে। দেখো জুনিয়র বৃত্তি পরীক্ষা অষ্টম শ্রেণী বাংলার জন্য যেই মডেল টেস্ট এবং কোশ্চেন রয়েছে, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে বৃত্তি পরীক্ষায়, সেগুলো এখানে দেওয়া আছে এবং কিভাবে তোমরা পড়বে এগুলো নিচে দেওয়া আছে। ধরো আমরা সাপোজ গণিতেরটা দেখবো, তাহলে এখানে যে পিডিএফ অপশন আছে এটাতে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাকে ওই অংশে নিয়ে আসবে। দেখো তোমাদের অবশ্যই যে গুগল ড্রাইভ সেখানে নিয়ে আসবে। এখানে অধ্যায় ভিত্তিক model test, super suggestion, computer দিয়ে করলে ভালো কি কম্পিউটার দিয়ে তোমরা খুব দ্রুত মানে সহজে ডাউনলোড করে নিতে পারবে। এই যে গণিতের উপর ক্লিক করলে, ডাউনলোডে ক্লিক করলে পুরো ফোল্ডারটা ডাউনলোড হয়ে যাবে। এবং এখানে অধ্যায় ভিত্তিক প্রশ্ন আছে, প্রত্যেকটা অধ্যায় এগারোটা অধ্যায়ের জন্য যে প্রশ্নগুলো প্রয়োজন সব আমরা এখানে রেখে সাজিয়ে রেখেছি। তোমরা এখান থেকে এগুলো করবে এবং আশা করছি তোমাদের যেই পরীক্ষা সে পরীক্ষা খুব ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। তোমরা এই ম্যাথগুলো কিন্তু বাসায় প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? তো চলো আমরা এভাবেই যে গণিত রয়েছে, আমাদের অন্যান্য যে সাবজেক্ট রয়েছে বিজ্ঞান, ধরো বিজ্ঞান যারা ডাউনলোড করতে চায় বিজ্ঞানের উপর ক্লিক করবে, বিজ্ঞানের এখানে নিয়ে আসবে। ঠিক আছে, আশা করছি আমরা বুঝাইতে পারছি যে তোমরা এখান থেকে অধ্যায়ভিত্তিক শিটগুলো ডাউনলোড করতে পারবে, তারপর হচ্ছে তোমাদের সুপার সাজেশন যেটি রয়েছে সাজেশন ডাউনলোড করতে পারবে, আর হচ্ছে মডেল টেস্ট এগুলো ডাউনলোড করতে পারবে। খুব সহজেই তোমরা এই জিনিসগুলো করতে পারবে। আমরা একটা লিঙ্কের মধ্যে, একটা ভিডিওর মধ্যে সব কিছু এখানে দেখিয়ে দিয়েছি, যাতে তোমাদের উপকার হয়। শিক্ষার্থীরা তোমরা ডাউনলোড করে নিজেরা বাসায় প্রস্তুতি নাও এবং তোমরা একটা ভালো বৃত্তি পরীক্ষা দাও। সকলকে স্বাগতম এই ভিডিওটি দেখার জন্য। যারা যাও না এখনো কীভাবে ডাউনলোড করতে হবে তারা আমাদের বন্ধুদেরকে দেখাও, বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যা তোমার বন্ধুরা, বন্ধুদের যে গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরাও এখান থেকে সাজেশনগুলো ডাউনলোড করতে পারে এবং ভালো একটা বৃত্তি পরীক্ষা দিতে পারে। এছাড়াও যারা মাদ্রাসায় পড়ে তাদের জন্য মানবন্টন এবং তাদের যেই সাজেশন গাইড সেটা দেওয়া আছে। যারা পিএসসি পরীক্ষা দিবে, মানে পঞ্চম শ্রেণীতে যারা বৃত্তি পরীক্ষা দিবে বা ইবতেদায়ীতে পঞ্চম শ্রেণী যারা দিবে, তাদের মডেল টেস্ট এবং পরীক্ষার মান বন্টন, বৃত্তি পরীক্ষা নিয়ে যা যা দরকার সব আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। ফ্রিতে তোমরা এগুলো ডাউনলোড করতে পারবে, একদম ফ্রিতে, ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা আমরা এখানে রাখছি না। আর Talukdar Academy শুরুতেই শুরু থেকেই তাদের কার্যক্রম একদম বিনামূল্যে করে যাচ্ছে। তো তোমরা ডাউনলোড করার জন্য এখানে ওয়েবসাইটে চলে এসে ডাউনলোড করতে পারবে। তো টিল then take care. যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওগুলো বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে।